আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার জন্য একটি দুঃখের একটি দিন। আজকে আমার শখের একটি জিনিস আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। আমার যে বাইকটি আছে, আজকে আমি বাইকটি সেল দিয়ে দিচ্ছি। মানে বাইকটি আমার প্রায় 1.5 বছর মতো চালানো হয়েছে। বাইকটি টুকটাক অনেক মডিফাই করা হয়েছে, নিজের হাতে গড়া, এক কথায় নিজের হাতে যত্ন করা একটা বাইক ছিল আমার এটা। আর আমার জীবনের প্রথম মায়া জড়ানো যদি কোনো বাইক থাকে, সেটাই আমার এই জীবনে প্রথম এটা। আসলে আমার দুঃখ প্রকাশ করার মতো কোনো ভাষা নেই। অবশ্য যাদের বাইক আছে তারা হয়তো এই শূন্যতাটা বুঝতে পারে না। যখন বাইকটা হাতছাড়া হয়ে যায় তখন যে কীরকম লাগে আসলে এটা বলে বোঝানোর মতো না। অবশ্য যারা বাইকটা একটু বেশি পছন্দ করে তারা এটা হয়তো বুঝতে পারবে বাইক বিক্রি করার সময়। বাইকটা যখন ছিল আমার তখন আমি শূন্যতাটা বুঝতে পারিনি, কিন্তু যখন বাইকটা আমি ছেড়ে চলে আসছিলাম তখন আমি শূন্যতাটা বুঝতে পেরেছি যে বাইক ছাড়ার যে মুহূর্তটা, এই মুহূর্তটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তবে অসুবিধা নেই, ইনশাল্লাহ আশা হচ্ছে যে ভবিষ্যতে আরও ভালো কিছু হবে আল্লাহ তাআলা চাইলে। সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি আরও ভালো কিছু করতে পারি।